নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। যাই গিয়ে অনেক সকালেই উঠেছি, উঠে এই বারান্দাতেই বসেছিলাম অনেকক্ষণ। বাথরুমে জল টল ভরলাম, ভরে এখানেই বসেছিলাম। বসে চা খেলাম, চা খেয়ে তারপরে হচ্ছে একটু ঘুগনি করা হবে, তাই ঘুগনির একটু আলু কাটলাম আর মটরটাও ধুয়ে টুয়ে ওখানে রাখলাম। ওরা কালকে ভিজিয়ে দিয়েছিল, তা আমি ধুয়ে টুয়ে রেখেছি। তাই চা খেয়েছি, ওর আলুটা নিয়ে নিলাম, এবার মটরটা বসিয়ে দেবো সেদ্ধ। আর এদিকে পেঁয়াজ টেয়াজ কেটে নিই। আর ছোটো মেয়ে এখনই উঠে আসবে, বড় মেয়ে উঠে গেছে, বড় মেয়ে এখন চা খাচ্ছে, চা বিস্কুট খাচ্ছে এখানে।
Good morning.
আর আবার কাজে যাবে, তাই তাড়াতাড়ি করছে। তাই তো কাজে যাবি তো? চলো আমিও তাড়াতাড়ি এগুলো সেরে নিই। ঘুগনিটা করার পর একটু লুচি করার ইচ্ছে আছে, দেখি। তারপরে তো ছোটো মেয়ে আজকে রান্না করবে বলেছে, ও সব করবে, জোগাড় করে দেবো, ও করবে। দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। আর এখানটায় মটর আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। আর টমেটোগুলো কেটেছিলাম ওটাও দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোগুলো একদম পুরো ইয়ে করে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি। দেখো এবার এর মধ্যে মটরটা দিয়ে দেবো। বাবা, দেখুন হয়ে গেল ওটা কষিয়ে, ইয়ে মটরটা দিয়ে দিলাম। দেখো এবার একটু সামান্য জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। অনেক দিন পর ঘুগনি বানালাম, তাও সৌজিত বারবার বলছে একটু ঘুগনি করো ঘুগনি করো, তাই আজ এই ঘুগনিটা বানালাম। দেখো ঘুগনিটা হয়ে গেছে একদম কমপ্লিট। দেখো এখানে মাছের মাথা দিয়ে ডাল করব। এখানে মুগ ডাল, সোনা মুগ ডাল নিয়ে ভাজা হচ্ছে। আর এখানে দুধ বসিয়ে দিচ্ছি, পায়েস হবে। আর এই যে মাছের মাথাটা, এখানে ডালটা চাপিয়ে দিয়েছি। আর দুধটা ফুটে এসছে, এবার চালটা, দুধটা ফুটে এসছে, এবার চালটা একটু ঘি মাখিয়ে ধুয়ে একটু ঘি মাখিয়ে রাখবো। আর দুধটা একটু ভালো করে ফুটলে তারপরে আমি চালটা মিশিয়ে দেবো। এখানে দুধটা ফুটছে, আর এখানটায় তেল দিয়ে দিয়েছি, মাছের মাথাটা ভাজবো। আর এই যে চালটাকে আমি ইয়ে করে ধুয়ে একটু ঘি মাখিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো। পায়েসটা হয়ে আসছে, এখন মিষ্টি দেবো না, আগে ভালো করে চালটা সেদ্ধ হয়ে যাক। এখানটায় জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এটা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। দাঁড়া, দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। তা আদা রসুন বাটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর মধ্যে একটু হলুদ দিচ্ছি, হলুদ দিলাম, সামান্য একটু নুন দিচ্ছি, নুন যেহেতু দেওয়া আছে দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি দিচ্ছি, দিয়ে দিলাম এখানে।
ধরে রাখবো।
পায়েসটার মধ্যে চিনি দিয়ে দিলাম। দেখো দেখো পায়েসটায় চিনি দিয়ে দিয়েছি। আচ্ছা, এর মধ্যে একটু আবার ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে যদিও চালটা আপনি মেখে রেখেছিলাম, কিন্তু তাও এর মধ্যে একটু ঘি দেবো। ঘিটা দিলে বেশ ভালো লাগে। দেখো চিনিটা দেওয়াতে একটু পাতলা ভাবটা আসছে, কিন্তু আবার ঠিক হয়ে যাবে এখনই। একটু ঘি দিয়ে দিচ্ছি, মুড়োটা দিয়ে দিলাম এর মধ্যে, কষিয়ে নিই। আর এখানে দেখো ঘিও দিয়ে দিচ্ছি। পায়েসটা হয়ে গেছে, পায়েসটা এবার নামিয়ে দেবো। দেখো ডালটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দেখো পায়েসটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি এবার। আর এদিকে ডালও দেখো ধরে নিয়েছে। তেলটা চাপিয়ে দিয়েছি। আর এই যে এখানে মাছটা ভাজা করব। মাছ ভাজাটা হচ্ছে, ডালটাও হয়ে গেছে, নামিয়ে দেবো।
তো মশা না,
এটা হলো আলুটা ভেজে নিচ্ছি মাটনের।
ওই টাকাটা বার করে
দেখো এখানে বসে গেছি লুচি নিয়ে আর পটল চিংড়ি নিয়ে। তোমার দাদাভাইও খাচ্ছে, আমিও খাচ্ছি গরম গরম লুচি। আর ওইদিকে মোটামুটি অনেকটা এগিয়ে দিয়েছি আমার মেয়েকে, এখন মেয়ে বানাচ্ছে ওখানে, চলো একটু দেখিয়ে দিই। এখানে চিংড়ি হচ্ছে, আর ওই যে ওখানেও আরও আছে, ওখানেও তিনটে আছে, ও দুটো আছে।
দুটো আছে এখানে।
আর এখানে মাংসের আলু ভেজে রেখেছি।
আর এই যে এখানে মাটন এনেছে, মাটনটা বাছা হচ্ছে, আর পেঁয়াজ কাটা হয়েছে, এখানে চাল ভিজিয়ে রাখা হয়েছে। এখানে হবে কাতলা মাছের কালিয়া হবে, এর জন্য এটা করা হচ্ছে। পুরো রান্নাটা দেখাতে পারছি না, যেগুলো রান্না করে নেবে, কমপ্লিট করে নেবে, সেগুলোই দেখাবো। আর ওখানে চিংড়ি মাছ হয়েছে, চলো দেখাচ্ছি।
দেখিয়ে আনো।
দেখো চিংড়ি মাছটা করেছে, কি সুন্দর করেছে। জলটা ফুটুক। ও এখানে মাটন করবে, মাটনটা মশলা কষানো হয়ে গেছে না?
প্রায় হয়ে গেছে, আর একটুখানি কষালেই হয়ে যাবে।
মশলা কষা। আচ্ছা, আমার ছোটো মেয়ে অনেক অনেক করছে, অনেক কিছু বানিয়েছে।
এখনো বাকি আছে দুটো জিনিস, একটা পোলাও, একটা আর মুখ দেখাতে হবে না, একটা পোলাও আর এই ভাতটা বসিয়ে দিয়েছি, আর ব্যাট পাঁপড়টা ভাজলেই মোটামুটি কমপ্লিট।
তা কি হয়েছে, এত খাটাখাটনি করেছে। ব্যাস। বার্থডে বয় কখন আসবে?
আসছে। এই যে এখানে মাটনটা সেদ্ধ করা হচ্ছে,
দেখো, আর এই যে মাটনটা সেদ্ধ করে নেওয়া আছে। ও ভাজা আছে তো, ভাজাটা আছে।
গরম জলও তুলে নিয়েছি। হ্যাঁ, ও ভাজা তো হয়েই যাবে।
আজকে আমার ছুটি, ঠিক আছে করো।
দিয়ে দেবো মাটনটা এবার।
আর রবি ঠাকুর এসে গেছে, মাটনগুলো দিচ্ছে।
কোথায় রেন? আর রেন হবে না।
এই যে বার্থডে বয় এসে গেছে। দেখো জন্মদিনে কত কিছু করা হয়েছে, ডাল, মাছের কালিয়া, গলদা চিংড়ি, মাটন।
আর পায়ে ব্যথা দিচ্ছে।
নিয়ে আয় তুই, নিয়ে আয়।
দেখি একটু।
সেদিন আনালো।
খাওয়া দাওয়া করলাম, অনেক দেরি করেই খেয়েছি। আমার রূপসা পাগলিকেও দিয়ে এসছি। আমার যা হয় আমার রূপসা পাগলিকে না দিলে ভাল লাগে না, পাগলিকে দিয়ে এসছি। ছিল না যদিও বাড়িতে, ও বাড়িতে থাকলে খুব খুশি হতো, পড়তে গেছে। যাই হোক, আর ইনি তো এখনও খাননি, উনি চা দিয়ে লুচি খাবে। আমার খাওয়া হয়ে গেছে বাবা, আমি পারছিলাম না, একটুখানি খেয়ে নিচ্ছি। আমি আর অন্য কিছু নিইনি, শুধু একটু মাংস দিয়ে ভাত খেয়ে নিয়েছি ব্যাস। আর এখন এই যে চা খাবো, এই চা নিয়ে নিয়েছি, চা খাবো।
দাঁড়া না, আমি ভিডিও করব।
তোর দিদি দেবে এবার।
সরো।
ওটাকে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soujit, happy birthday to you, may God bless you.
বল সবাই।
May God bless you.
Happy birthday.
Thank you.
Happy birthday. এ তোর ছবি কিন্তু আসেনি, শুধু ওরটা।
ও আসতে হবে না। No no no,
না
সাউন্ড হচ্ছে না কেন?
আরে ফুটে মানে নিতেও পারে না।
না,
আস্তে আস্তে আস্তে।
তোর দিদি আর ওটা কাট।
এই তো
এখন নমস্কার নিয়ে ছুটাছুটি হচ্ছিল।
সুজিত আমার থেকেও বড় বয়সে।
হ্যাঁ, হতেই পারে বড়।
যেমন মা আমার থেকে বয়সে বড়, কিন্তু সম্মানে ছোট। যে দেখবে সেই বলবে,
কেমন আছে কেকটা?
এ তোমার থেকে অনেক ছোট আমি, বেশি কায়দা করবে না, লোকে না বলুক।
লোকে বলবে না, লোকে বলবে।
লোকে শোনো একটা কথা বলছি, বয়সে না মুখেই
হ্যাঁ বলো।
থাক, বলতে হবে না।
প্রমাণ, না মুখেই প্রমাণ দেখবে। ওই যে লুচি ভাজছি,
ঢাকনাটা।
ও হয়।
মেয়েরা খেয়ে দিয়ে চলে গেল, অজয়ও খাওয়া হয়ে গেছে, অজয়ও খেয়ে চলে গেছে, তারপরে মেয়েরা খেলো। আর সৌজিত তাড়াতাড়ি চলে গেছে, তাও তখন বেজে গেছে প্রায় 10টা 9:45 বেজে গেছিলো, 9:45 বেজে গেছে, তাও চলে গেল। তো ওকে আবার একটু লুচি করে ভেজে, মানে গরম গরম লুচি ভেজে দিলাম, নিয়ে গেল, খেলো না কারণ এত বেলায় খেয়েছে, নিয়ে গেল। আর অজয় ছিল বসে, আর আমার এত শরীরটা খারাপ লাগছিল, আমি ঘরে এসে ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছি। এবার অজয়কে মেয়েরাই খেতে দিয়েছে। তা যেহেতু আমি নিচে একদম বসতে পারছি না, খুব সমস্যা হচ্ছে, বসলে ওঠার ক্ষমতা হচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে, পায়ে আর কোমরেও প্রচণ্ড ব্যথা। এই নিয়ে হাতটা নিয়েও খুব ভুগছি, জানি না কি হচ্ছে। এই জন্য মেয়েরাই খেতে দিয়েছে। দুপুরবেলা সজিতকে আমি দিয়েছি, আর ওরা অজয়কে দিয়ে দিল। এবার আমি এখানে ঘুমিয়ে পড়েছি, ওরা বাইরে খাওয়া দাওয়া করছিল আর এখানে আমি ঘুমিয়ে পড়েছি। তা যাই হোক, ও যাওয়ার সময় ডাকলো, কাকিমা কাকিমা, আমি হ্যাঁ তাহলে আসছি। আমি হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতন করেছে? বললো হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রান্না হয়েছে। বলছে আমার বড় মেয়েকে বলছে যে ওর থেকে ছোট বোন ভালো রান্না, দারুণ রান্না করেছে। তা যাই হোক, ভালো লাগে যে আমারও রান্নার প্রশংসা সবাই করে, সবাই করে, যেই খায় সেই বলে খুব সুন্দর হাতের রান্না। আর মেয়েদেরও প্রশংসা করছে, আমারও খুব ভালো লাগে, খুবই ভালো লাগে যে মেয়েদেরও নাম করছে সবাই।
শ্যামের কথা শ্যামদা ফিদা, শ্যামদা তো ফিদা।
হ্যাঁ হ্যাঁ, শ্যামদা আছে, শ্যামদা নাকি আমার রান্নায় ফিদা, যাই হোক খুবই ভালোবাসে, আমার দোকানের থেকে খাবার নিত। আমি কিন্তু খুব একটা যে মশলা দিয়ে করি সেটা তোমরা তো জানোই, তোমরা দেখো আমার রান্না। তা যে ভালো লাগলো, মেয়েও জিজ্ঞাসা করছে মা এটা কেমন করে করবো, ওটা কেমন করে করবো। আমি জাস্ট একটু বলে বলে দিয়েছি কিছু কিছু, আর ও নিজের মন থেকেও অনেক কিছু করেছে। আর সব থেকে বড় কথা, ও রান্না করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, মাজা ধোয়া সব করেছে, অনেকটা করেছে। তা করতে তো হবে, শ্বশুরবাড়ি যাবে, না করলে হবে না। তা সব করলো টরলো, যাই হোক। তারপরে এখন এই যে তোমাদের দাদাভাই এসছে, এখন খাওয়ার কথা বললো। তাহলে রুটি নিয়ে আসুনি, কেননা আমার একদম খেতে ইচ্ছা করছে না কদিন থেকে, একদম খিদেই নেই, যেটুকু খাচ্ছি জোর করে খাচ্ছি, একদম খিদেটাই মরে গেছে। তা রুটি আনলে তাও খাওয়া, দুটো রুটি খেয়ে নিই, তা আনেনি। যাই হোক, বলছে ভাত আছে, তারপরে হলো পোলাও আছে, পোলাওটা আজকে আমি খাইনি, তা আমি ঠিক আছে। তা অনেক রান্নাবান্না আজকে হয়েছে, অনেক কিছু রয়েও গেছে। তা আমি পায়েস করেছিলাম, আর ডাল করেছি, আর একটা কী করলাম, যাই হোক করেছি, হ্যাঁ এগুলো করেছি, তা ওদের ভালো লেগেছে।
বাজারগুলো আছে।
তা চলো অনেক গল্প করলাম তোমাদের, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে আমি ছাড়তে পারবো না। যাই হোক, তা তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, আমি এখন খাবো। তা চলো, টাটা, গুড নাইট।